মেসির সঙ্গে আমার তুলনা দেয়া একদম অপছন্দ। ইন্টারের বিপক্ষে ম্যাচের পর সংবাদ সম্মেলনে ঠিক এমন কথাই বলেছিলেন বার্সার বিস্ময় বালক the sensation Lamine Yamal. অথচ ভক্তরা তাকে এতটাই ভালোবাসা দিয়েছেন যে তার সঙ্গে মেসির তুলনা করতেও ভুলেননি। সেই তুলনা ইয়ামালের ভালো না লাগলেও দর্শকদের ভালো লাগে, তাই তো ইয়ামালকে মেসির সঙ্গে তুলনা করেন ভক্তরা। মেসির সঙ্গে নিজের তুলনা ইয়ামাল পছন্দ না করলেও ইয়ামালের বর্তমান পারফরমেন্স বাধ্য করছে ইয়ামালকে মেসির সঙ্গে তুলনা করতে। একটা ছোট্ট অফ টপিকে কথা বলা যাক। দুজনের পারফরমেন্সের আগে তাদের নামের দিকে তাকালে দেখা যাবে প্রায় একই নামের ধরন দুজনের। যেমন ইয়ামালের নাম হচ্ছে লামিনে ইয়ামাল, অন্যদিকে মেসির নাম হচ্ছে লিওনেল মেসি। তাদের দুজনের নামের প্রথম অংশ দেখলেই অনায়াসেই বোঝা যাবে খেলার মতো নামেও কতটা মিল রয়েছে। বার্সেলোনায় মেসি যেমন সবকিছুর কেন্দ্রবিন্দু ছিলেন, ইয়ামালও তেমনই মাত্র ১৭ বছর বয়সে বার্সার কেন্দ্রবিন্দু হয়ে ওঠার খুব কাছাকাছি, কারো কারো মতে কেন্দ্রবিন্দুও। এই তো গত বুধবার রাতে চ্যাম্পিয়ন্স লিগ সেমিফাইনাল প্রথম লেগে ইন্টার মিলানের বিপক্ষে চোখ ধাঁধানো এক গোল করলেন ইয়ামাল। বার্সার জার্সিতে সেটা আবার ১০০তম ম্যাচে। কাতালান ক্লাবটির বয়সভিত্তিক দল থেকে মাত্র ১৫ বছর বয়সে মূল দলে অভিষেক ঘটিয়ে ইয়ামাল যেভাবে ১০০তম পেশাদার ম্যাচ খেলে ফেললেন, মেসির ১০০তম ম্যাচের পথরেখাও কিন্তু একই। ইয়ামালের মতোই বার্সার ফুটবল খামার লা মাসিয়া থেকে বয়সভিত্তিক দল ঘুরে মূল দলে ১৬ বছর বয়সে তার অভিষেক। বাকিটা ইতিহাস। সেই ইতিহাসে ১০০তম ম্যাচ শুধু একটি পালক। সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনা চলছে, বার্সেলোনার হয়ে ১০০তম ম্যাচ পর্যন্ত কার পারফরমেন্স বেশি ভালো, মেসি না ইয়ামালের? নেটিজেনদের কেউ কেউ অবশ্য সামাজিক যোগাযোগ মাধ্যমে উত্তরটি অন্যভাবে দিয়েছেন। সেটি মিম বানিয়ে স্পাইডারম্যান সিনেমায় অবিকল একই রকম, শুধু পোশাকের রংটা আলাদা দুজনের। স্পাইডারম্যান মুখোমুখি হয়ে যেভাবে অবাক হয়ে একে অপরকে দেখে, তেমন একটি ছবি পোস্ট করে মেসি ইয়ামালের মধ্যে তুলনা টানছেন নেটিজেনরা। অর্থাৎ বেশি পার্থক্য নেই, সেটা অবশ্য ১০০ ম্যাচ পর্যন্ত, কারণ মেসি পরবর্তী সময়ে নিজেকে যে উচ্চতায় নিয়ে গেছেন সেখানে আর কেউ কখনো পৌঁছাতে পারবে কিনা তা নিয়ে সন্দেহ আছে।
বার্সার হয়ে ১০০তম ম্যাচ খেলতে ইয়ামালের সময় লেগেছে ১৭ বছর ৯ মাস এবং মেসির সময় লেগেছে ২০ বছর ৮ মাস বয়স। অন্যদিকে ১০০তম ম্যাচ পর্যন্ত মেসির এবং ইয়ামালের গোলের তফাৎ বেশি নেই বললেই চলে, কেবল ১৯-২০। ১০০ ম্যাচে ইয়ামালের গোল সংখ্যা ২২টি, মেসির ৪১টি। ইয়ামাল এই ১০০ ম্যাচে ৩৩ গোল করিয়েছেন, মেসি করিয়েছেন ১৫ গোল। এবার দুজনের গোল করা ও গোলের সহায়তা পরিসংখ্যান যোগ করলে ১৯-২০ পার্থক্যটা বোঝা যায়। ১০০ ম্যাচ খেলার পথে ৫৫ গোলে অবদান রেখেছেন ইয়ামাল, মেসি তার ১০০তম ম্যাচ খেলার পথে ৫৬ গোলে অবদান রেখেছেন। এই সমস্ত পরিসংখ্যানেই মেসির মাহাত্ম্য শেষ হয় না, ইয়ামাল বিশ্বসেরা হয়ে ওঠেন না। তবে মেসি যেখানে শেষ করে গেছেন, লামিনে ইয়ামাল শুরু করছেন ওই একই জায়গা থেকে। মেসি তা জানেন, মানেন ভালো মতোই। কোনো এক সাক্ষাৎকারে মেসি বলেছিলেন, ইয়ামালের বয়স ১৭, সে বড় ফুটবলার হয়ে উঠবেন। সেভাবেই ইয়ামাল বেড়ে উঠবেন যেভাবে মেসি বড় হয়ে উঠেছিলেন। Mizan Rashik, Kaler Kantho sports.